আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই যে এই ফার্নিচারের দোকানে অ্যাড্রেসটা বলেন আপনার।
Jatrabari Shahid Faruk road, Amin furniture.
Amin furniture.
Amin furniture.
এখানে কি পাইকারি বিক্রি করেন?
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাইকারি যায়।
পাইকারি কি কি ফার্নিচার?
জি। আমাদের ফার্নিচার জগতের সর্বকিছুই আছে, খাট, শোকেস, almari, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব। এখন আপনাকে শুধু আমি খাটের আইটেমটা দেখাই।
আজকে খাটের আইটেম দেখাবেন?
জি জি।
আচ্ছা, দেখেন কোনটাতে শুরু করতে চান?
আসেন এই জায়গা থেকে দেখাই। এটাকে এটা সাইজ হলো ছয় সাত, ছয় সাত।
ছয় সাত,
এটাকে বলে আপনার শাটার ডিজাইন। এটা সম্পূর্ণ Shutter design, সিম্পল।
শাটার ডিজাইন। আচ্ছা, হুম,
তারপরে আপনাকে এটাকে বলে, এটাও সিম্পলের ভিতরে হাতিল মডেল বলে, যেটা হাতিলের ভিতরে, এটা আমাদের কাঠ দিয়া।
আচ্ছা, এটা কি কাঠ?
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন। এটা বিছানা কাঠ কি দিয়ে?
জি। বিছানায় পাইবেন আপনি লোহা কাঠ, হাইসা চিটাগাং সেগুন, দাসা লোহা কাঠ।
এটা কত প্রাইস?
এটার প্রাইস খুচরা বিক্রি করতে গেলে এটার দাম আছে তিরিশ হাজার টাকা। তারপর কাস্টমার আসলে তার সম্মান ক্ষেত্রে সম্মান করা যাবে।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
আসেন সামনের দিকে আসেন, আমাদের দোকান তো অনেক লম্বা, আপনি এদিকে আসেন। এটাকে বলে গোলাপ খাট, রিন গোলাপ।
গোলাপ কাঠ।
জি জি।
এটা কত সাইজ?
এটা ছয় সাত।
ছয় সাত। এটা কি ছোট পাত?
জি।
নিচে
এটা হলো আপনার লেক পাখা, এটা হলো লেক পাখা, ছোট পাখা, এটা হলো বড় পাখা।
এক পাতা, বড় পাতা।
জি।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটার প্রাইস হলো আপনার বত্রিশ হাজার টাকা। কাস্টমার আসলে তার সম্মান করা হবে।
আর ওই যে সেম কি কাঠ, বিছানা কাঠ?
বিছানা আপনার লোহা কাঠ, হাইসা চিটাগাং সেগুন, বিছানা লোহা কাঠ, বাসা লোহা কাঠ। এটাকে বলে রুইতন গোলাপ।
আচ্ছা, ওই যে নিচেটা কি ছোট পাত?
এটা ছোট পাট, এটা লেক পাখা, এটা ছয় সাত।
এটা সাইজ কত? আচ্ছা হেলাল ভাই, এইগুলো তো এখন কালার ছাড়া, তাই না?
জি, এটা কালার ছাড়া। এইটা আমরা মনে করেন যেভাবে আছে, এটা আমরা তো পাইকারি সেল করি, এখন যেভাবে আছে এইভাবে আমরা পাইকারি দেবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল আমাদের পাইকারি যায় এইভাবে। আর যখন আমরা খুচরা যারা বাসা বাড়ির জন্য নেবে, তখন এটা আমরা ঘষা মারি দিয়ে এগুলো বানিশ হবে।
বানিশ হবে যখন ওই কাস্টমার যে কোনো বানিশ করে নিতে পারবে।
জি। যে কোনো বানিশ চায় সে তার মন মতো সে নিতে পারবে।
হেলাল ভাই, কোনটা দেখাবেন পরে?
আসেন আপনি এদিকে আসেন, একটা খাট দেখেন,
এটা কি খাট বলে?
এটাকে সূর্যমুখী কাঠ বলে।
সূর্যমুখী।
জি,
এটা কত সাইজ?
এটা ছয় সাত।
ছয় সাত।
জি, এটা ছোট পাখা।
এর নিচে যেটা, এটা কি ছোট পাট? আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা আপনার ফুল গ্যারান্টি, গলে ধরলে টাকা ফেরত।
গুণে দলের টাকা ফেরত।
জি, দশ বছরের ভিতরে।
আচ্ছা,
এটাকে বলে বাঁশ খাট।
বাঁশ খাট,
জি,
বাঁশ খাট, বাঁশের মতন, এই যে উপরে যে একটা ডিজাইন দেখা যাচ্ছে বাঁশের মতন রাখা আছে।
বাঁশের মতো। জি জি জি, এটাও বাঁশে একই ডিজাইন, সেম সেম কাজ করা।
আচ্ছা আচ্ছা, নিচেরটা এটা, এটা সেম ডিজাইন। আচ্ছা, এটা সাইজ কত?
ছয় সাত।
ছয় সাত। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
যদি আসে এই ভিডিও দেখে যদি আসে
ভিডিও দেখে আসে তাদের জন্য ছাড় দেওয়া হবে।
ছাড় দেওয়া হবে, স্পেশাল ছাড়।
জি জি।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
পরে এই দেখেন লাভ সেম পাখা, এটাকে বলে লাভ খাট।
লাভ খাট।
জি, সেমি বক্স।
অনেক, হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, এটা এটা সাইজ কত?
এটা ছয় সাত।
ছয় সাত।
জি, এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কত প্রাইস? এটা কি সামনে, এটা কি
এটা হলো ছোট, এটা হলো ছোট লেক পাখা, এই পিছনে হলো বড় পাখা।
বড় পাখা?
জি জি, আমাদের তো অনেক খাট।
হ্যাঁ, আপনার এখান থেকে দেখা যায় অনেক খাট এই সাইডে ওই সাইডে, ঠিক
এই যে আপনাকে আজকে আমি খাটের আইটেমটাই দেখাবো শুধু।
শুধু খাটের আইটেম থাকবে আজকে ভিডিওতে।
জি, আসেন এই সাইডে যদি দেখেন আমি দেখাইতে পারি, এই সাইডে পরে দেখাই, এই সাইডে দেখেন। এইটাকে বলে রিম খাট,
আচ্ছা, এই রিং খাটটার সাইজ কত?
ছয় সাত।
ছয় সাত।
জি, এটা নিচে গেলে লেক পাখা, ছোট পাখা যেটাকে বলে।
এটা হলো নিচে যেটা ছোট, ছোট পাকা।
জি,
আর এটা তো আছে, এটা কত অর্ডার সাইজ? এই কাঠ কি দিবেন? এটা সেগুন কাঠ।
এগুলো সেগুন কাঠ। জি, বিছানা লোহা কাঠ, হাইসা চিটাগাং সেগুন, ডাসা লোহা কাঠ।
আর বিছানার প্রাইস? আচ্ছা, প্রাইস
প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
কাস্টমার আসলে তার সম্মান ক্ষেত্রে কমানো হবে।
আচ্ছা দর্শক, আপনারা দেখেন একটু ডিজাইনটা দেখেন, বত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
আসল ঋণ
এটা সাইজ কত?
ছয় সাত।
ছয় সাত।
জি,
এটা কত প্রাইস?
এটার দাম হচ্ছে আপনার কাস্টমারের সম্মান ক্ষেত্রে দাম পড়বে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
খাটের আইটেম তো আপনাদেরকে আমি সব দেখাইতে পারবো না। আমাদের তো খাটের লাইনে, একটা খাটের লাইনে পাঁচটা করে খাট, তাহলে পঞ্চাশটা লাইন থাকলে কতগুলো খাট আছে, এগুলো তো সম্পূর্ণ দেখানো দেখানো সম্ভব যে
অনেক যেটা যেগুলো সামনে আছে, যেগুলো সামনে আছে দর্শক, ওই যে ওগুলোই আপনাদেরকে দেখ।
দেখাইতে আছি, কিন্তু আমাদের সম্পূর্ণ দেখানো সম্ভব না। এটাকে বলে ডিম কাঠ, সলিড ফুল বক্স।
সলিড কাঠ, এটা পুরো সলিড।
জি জি,
এটা সাইজ কত?
এটা ছয় সাত।
ছয় সাত।
জি, হ্যাঁ, এই যে লেখ পাখা,
এটা নিচে নিচে এটা বিছানাটা কি দিবেন?
এগুলো আপনার চিটাগাং সেগুন, এটা হাই সেগুন, চিটাগাং সেগুন, বিছানা পাবেন লোহা কাঠ, হাই গুঁড়া লোহা কাঠ।
এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার জায়গা বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
এই যে রিম গোলাপ, দূর থেকে ধরেন সূর্যমুখী।
এই নিচে এটা হলো ছোট পাটটা, আর এটা বড়, দেখেন অনেক উঁচা, আপনার থেকে উঁচা দেখা যায়।
জি,
দর্শক দেখেন তার থেকে এই যে দাঁড়াচ্ছে সাত ফিট উঁচা।
এটা সাত ফিট। জি,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটার প্রাইস আপনার ওই একই বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। ডিজাইন তো হ্যাঁ, ওই পিছনে তো একই ডিজাইন না আরো অন্যান্য ডিজাইন আছে পিছনে?
এটা সামনে যেটা একটা ভিডিওতে আপনি যে একটা সামনে যেটা দেখতেছেন শুধু একটাই, পিছনে যে কটা খাট দেখেন একটা ডিজাইনের একটা
আচ্ছা আচ্ছা, এই এই পিছনে যেগুলো আছে এগুলো আলাদা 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 ডিজাইন।
আলাদা আলাদা ডিজাইন। যদি আপনি
দর্শক হ্যাঁ দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু অনেক খাট রাখা আছে। এই যে সামনে যেগুলো আছে এটা একটা ডিজাইন, পিছনে যেগুলো রাখা আছে এগুলো কিন্তু আলাদা ডিজাইন। আপনারা যখন দোকানে আসবেন এই ডিজাইন গুলো দেখলে আপনারা পছন্দ করে নিতে পারবেন। আচ্ছা হেলাল ভাই, পরে কোনটা দেখাবেন?
জি ভাই, হ্যাঁ এই যে এই একটা খাট দেখেন।
পরে কোনটা দেখাবেন? এই খাটটা তো ডিজাইন অনেক সুন্দর দেখা যায় হেলাল ভাই।
জি ভাই,
এই এটা কত, এটা সাইজ ছয় সাত।
সাইজ ছয় সাত। জি, বিছানা আপনার এটা হলো সেগুন বিছানা, বিছানা পাবেন সেগুন, এটা সম্পূর্ণ সেগুন,
বিছানা কাঠ সম্পূর্ণ সেগুন, বিছানাও সেগুন দিবে।
বিছানাও সেগুন।
আচ্ছা, এটা কত প্রাইস?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
কাস্টমার আসলে তার সম্মান ক্ষেত্রে কমানো হবে। এটাকে বলে লাভ খাট, সলিড।
খাট
এটা লাভ খাট,
এটা হলো নিচে ছোট পাটটা, এটা সাইজ কত?
ছোট খাটটা ছয় সাত।
ছয় সাত।
জি,
কত প্রাইস এটা?
এগুলোর দাম হলে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই, আমাদের এখানেই এই খাট শেষ না, আমাদের খাট অনেক খাট আছে। আপনি আসেন, আমি সামনে আপনাদেরকে আপনাকে আমি আরো অনেক খাট দেখাই।
আরো খাট আছে, আরো খাট দেখাবেন।
জি, এটা হলো পাঁচ ফুটি খাট।
পাঁচ ফুটি।
জি,
এটা কি খাট বলে?
এটা হাতিলের খাট বলে।
আচ্ছা, এটা বিছানা কাঠ কি দিবেন?
এটা পাইবেন আপনার বিছানা পাইবেন লোহা কাঠ, ডাসা লোহা কাঠ, হাইসে চিটাগাং সেগুন, ছোট পাটটা।
এটা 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 কি ছোট পাটটা? আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, এগুলো পাঁচ ফুটের ভিতরে আরো অনেক খাট আছে,
এখানে যা রাখা আছে কি পাঁচ ফিট?
পাঁচ ফিট খাট আছে,
আচ্ছা, এখানটা অন্যান্য ডিজাইনও দেখা যায়, সামনে এই সামনের ডিজাইন এটা কত প্রাইস?
অনেক ডিজাইন আছে। এই এই একই প্রাইস এগুলা। এই যে ভিতরে আপনার একটা একটা পরে একটা ডিজাইন আপনার নূতন,
একই প্রাইস। এখানে যা রাখা আছে, আচ্ছা এখানে যা রাখা আছে কি প্রাইস একই?
একই ছাব্বিশ হাজার টাকা।
কত প্রাইস? ছাব্বিশ হাজার টাকা। দর্শক আপনার দোকানে আসলে এই ডিজাইন গুলো দেখতে পারবেন।
একটা করে একটা দেখা যাবে।
আচ্ছা, পরে দেখা যায় খাট, এটা কি খাট বলে?
এটাকে বলে রুইতন গোলাপ।
রুইতন গোলাপ।
জি, ছয় সাত।
এটা সাইজ কত? ছয় সাত। এটা কত প্রাইস?
এটা প্রাইস বত্রিশ হাজার টাকা।
এখানে যে আলাদা আলাদা ডিজাইন আছে।
এটা শুধু একটাই ডিজাইন না, এটার এটার পিছনে প্রত্যেকটা একটা একটা করে পাট করে একটা ডিজাইন।
এটা রিন গোলাপ।
রিং গোলাপ।
জি, কেউ বলে আবার এস এস সাত,
এটা সাইজ কত?
ছয় সাত।
ছয় সাত। প্রাইস কত এটা?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটারও নিজে পিছনে অন্যান্য ডিজাইন।
পিছনে আপনার প্রত্যেকটার একটা একটার পিছনে একটা ডিজাইন, একটার পিছনে আপনার একটা ডিজাইন। আপনাদের আপনাদের মাঝখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।